ওয়ালাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, মাহে রমজান মাস শুরু হয়ে গেছে। তো আসলে রমজানের কারণে এখন ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ রমজান মাস খুবই ব্যস্ততার ভিতরে কাটতেছে। আর রমজান মাস ফোন হাতে নিতেও ভালো লাগে না, যার কারণে ভিডিও এভাবে দেওয়া হয় না। তারপরেও আজকে আপনাদের জন্য ভিডিওতে আসলাম, যাতে আমাদের কাছে যে কালেকশনগুলো আছে আপনাদেরকে দেখাইতে পারি। এই ভিডিওতে আমরা আগে বলে নেই, দুঃখে আমরা আন্তরিকভাবে দুঃখিত যে রেট জানাইতে পারতাছি না, সামনেই তারাবি নামাজ। তো গাড়ি যা যা আছে সেগুলো দেখাইতেছি। ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো গাড়ি কার কোনো ভাইয়ের ভালো লাগে তো অবশ্যই আপনারা ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, মহিন সিদ্দিক টাওয়ার। আর আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। আর আমাদের কাছে যে গাড়িগুলো আছে আমরা কিন্তু সেই গাড়িগুলোর ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের কাছে রমজান উপলক্ষে যদি কোনো ভাই গাড়ি নিতে চান, ঈদ উপলক্ষে রমজান উপলক্ষে যে ভাই আমরা গাড়ি নিব, তো অবশ্যই আমাদের কাছে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট প্লাস উপহার আপনাদের জন্য থাকবে। যদি আপনারা বলেন যে ভাই আপনারা আপনার এই ভিডিও দেখে আসছি, তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যার যে গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে দেখা করবেন। আমাদের কাছে কিন্তু ভরপুর কালেকশন, এখন কিন্তু আমাদের কাছে ভরপুর কালেকশন কিন্তু আছে। চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে কন্ডিশনের মাধ্যমেও গাড়িগুলো আপনারা নিতে পারবেন। তাই যার যে গাড়ি লাগবে অতি দ্রুত যোগাযোগ করেন টাঙ্গাইল আব্দুল বাতেন এন্টারপ্রাইজ, টাঙ্গুল টাঙ্গাইল।